আচ্ছা, বর্তমানে আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা বিএম তৈরি করতে পারবো। তো বিএম তৈরি করতে হলে আমি ইনস্টাগ্রামটা কম্পিউটারে করতেছি। আপনারা চাইলে আগে যাদেরকে দেখানো ছিল যে আইসল্যান্ড অ্যাপ থেকে ইনস্টাগ্রাম বানাতে হবে, ঠিক সেমভাবে বানালেও হবে, কিন্তু আমি পিসিতে বানাচ্ছি ইনস্টাগ্রামটা। যাদের ফোন নাই তারা পিসিতেই করতে পারবেন, সমস্যা নাই। আর আমি চলে গেলাম, আমার একটা বিএম ক্রিয়েশন নামে আমার একটা ব্রাউজার আছে, আমি সেটার মধ্যে চলে গেলাম। এই যে এটা হচ্ছিল আমার বিএম ক্রিয়েশন ব্রাউজার। তো এখানে আসার পরে আমি ডাটা ক্লিয়ার করে দিলাম এবং এখানে আমি একটা ভিপিএন ইউজ করব। বর্তমানে ভিপিএন ইউজ ছাড়া যদি আমরা বিএম বানাচ্ছি সেই বিএমটা নষ্ট হয়ে যাচ্ছে, তো সেজন্য আমাদের ভিপিএন ইউজ করতে হবে। তো এই ভিপিএনটা পেইড যাদের কাছে নাই আমার সাথে যোগাযোগ করিয়েন, আমি এটার পেইড দিয়ে দেবো। এটা আমি কানেক্ট করলাম, এটাতে আমি সিঙ্গাপুর সার্ভার ধরলাম, আরও বিভিন্ন সার্ভার ধরে ধরে কাজ করে দেখতে হবে কোন কোন সার্ভারে হয়। এটার পরে আমি ইনস্টাগ্রাম ট্যাবে ক্লিক দিলাম এবং আমি এখানে একটা টেমমেল ইউজ করব। এখানে আসছিল tmailor.com, আমি এই টেমমেলটা ইউজ করব। এখানে হচ্ছিল টেমমেল যে বাধা ধরা কোনো নিয়ম নাই যে এই টেমমেলটাই ইউজ করতে হবে, এরকম কোনো নিয়ম নাই। এখানে হচ্ছিল আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো টেমমেল, যখন যে টেমমেল দিয়ে কাজ হবে তখন সেটা দিয়ে কাজ করতে হবে। তো আমি টেমমেলটা কপি করলাম, করার পরে আমি ইনস্টাগ্রাম ট্যাবে গেলাম, যাওয়ার পরে আমি সাইন আপে ক্লিক দিলাম। তো সাইন আপে ক্লিক দেওয়ার পর এখানে হালকা একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে উপরে আমি ইমেলটা দিয়ে নিচে চাপ দিলাম। তো এইখানে যদি এই যে তীরের মতো অপশনটা আসে তাহলে বুঝতে হবে যে এখানে ইনস্টাগ্রামটা হবে, আর যদি অপশনটা না আসে তাহলে বুঝতে হবে যে এখানে ইনস্টাগ্রামটা হবে না। তাহলে আমাদের বাইপাস হয়ে ফোনে যে দুইটা মেথড দেখায় দেওয়া আছে সেই মেথডে কাজ করতে হবে। তো এখন এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, অবশ্যই পাসওয়ার্ডটা একটু হার্ড দিবেন এবং নাম এখানে একটা নামের মতো নাম দিবেন, মনে করো মানিক বাবু আমি দিলাম, ইসলাম বাবু, এটা সেটা আবিজাবি দিতে হবে। এখানে হচ্ছিল এখানে একটা ক্লিক দিলে অটো ইউজার নেম নিয়ে নিবে, নেওয়ার পর এখানে সাইন আপে ক্লিক দিতে হবে। তো সাইন আপে ক্লিক দেওয়ার পরে এখানে হচ্ছিল বয়সটা অবশ্যই একটা প্রাপ্ত বয়স দিতে হবে, দেওয়ার পরে এখানে নেক্সট চাপ দিতে হবে। এখানে একটা রোবট আসবে, তো রোবটটা আমাদেরকে মিল করে দিতে হবে। তো আমি এখানে রোবটে ক্লিক দিলাম, দেওয়ার পর আমার এখানে চাইলো কি ব্রিজ, তো আমি ব্রিজগুলো সিলেক্ট করে দিয়ে ভেরিফাই দিলাম, দেওয়ার পরে আমি নেক্সট দিলাম। তো নেক্সট করলে এখানে ইমেলে একটা কোড যাবে, তো আমি এখানে অ্যাডটা ক্লোজ করে দিলাম, নিচের দিকে এসে আমি এখানে রিলোড দিলাম। এই যে ইনস্টাগ্রাম থেকে একটা ইমেল আসছে, তো আমি এইখানে ঢুকলাম। এইখানে ঢুকার পরে আমি আমার কোডটা কপি করলাম, কপি করার পরে কোডটা এখানে দিয়ে নেক্সট দিলাম। তো যদি আমার এখানে ইনস্টাগ্রামটা ক্রিয়েট হয়ে যায়, এ শুভ আস্তে করো, যদি ইনস্টাগ্রামটা ক্রিয়েট হয়ে যায় তাহলে এখানে ছোট্ট একটা ইনস্টাগ্রামের ট্যাব এসে এটা এখানে ইনস্টাগ্রামটা শো করবে। আর যদি সাসপেন্ড যায় তাহলে এখানে সাসপেন্ড শো করবে। যদি সাসপেন্ড যায় তাহলে আমাদের আবার ডাটা ক্লিয়ার করতে হবে, মোবাইল ডাটা কানেক্ট ডিসকানেক্ট হাবিজাবি করে আবার কিন্তু আমাদেরকে ইনস্টাগ্রামটা করতে হবে।
এখন আমার ইনস্টাগ্রামটা যখন ক্রিয়েট হয়ে গেল, এখন আমাকে যেটা করতে হবে মেটা বিজনেস সুইটের ট্যাবটা নিতে হবে। তো এখানে ট্যাবটা নেওয়ার পর আমরা আগে যেভাবে বিএম বানাতাম ঠিক সিমিলার ওয়ে আমি লগ ইন উইথ ইনস্টাগ্রাম দেবো। এটা দেওয়ার পরে হচ্ছিলো লগ ইন ইনস্টাগ্রামের যে ইউজার নেমটা আসলো এটা দিলাম। এটা দেওয়ার পরে আমি বিজনেস দিয়ে বানাবো। আমরা আপাতত বিজনেস দিয়েই বিএম বানাবো, কেননা বর্তমানে বিএমএ আপডেট ক্রিয়েটরের বিএম মেবি নষ্ট হচ্ছে। আমি এর আগে একটা বানালাম তো নষ্ট হলো, এজন্য আমরা দুটো করে বানাবো না, আপাতত বিজনেসটা দিয়েই বানাবো। যে আমি don't save দিলাম, তারপরে আমি ডান দিলাম। ডান দিলে মোটামুটি কিন্তু আমার ইনস্টাগ্রামটা খুলে গেল। এখানে আনএবল টু লগইন দেখাইছে ইনস্টাগ্রামটা, আমি আবার ইনস্টাগ্রামে ক্লিক দেবো। মূলত এটা কোনো সমস্যা না, এই সমস্যাটা দেখায় নেটের কারণে। যদি নেট পারফরমেন্স একটু ডিস্টার্ব করে তাহলে ওই সমস্যাটা দেখায়। তো ওইখানে আবার ক্লিক দেবেন, এটার ভিতরে ঢুকে যাবে। তো এটার ভিতরে যাওয়ার পরে আমাদেরকে যেটা করতে হবে, সেটিংয়ে যেতে হবে। তো আমরা সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে আমরা এই ইমেলটা ইউজ করব। মেলটাকে কপি করলাম, করার পরে আমরা উপরে গেলাম বিজনেস পোর্টফোলিও, তারপরে গেলাম আপডেট, এখানে ইমেলটা দিয়ে দিলাম, এখানেও ওই ইমেলটাই দিয়ে দিলাম। এখানে একটা সংখ্যা কাইটে দিলাম, নিচেও ঠিক সিমিলার সংখ্যাটা কাইটে দিয়ে উপরে আমি একটা ইউজার নেম দিলাম। উপরে একটা ইউজার নেম দিয়ে আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পরে আমি এবার পিপল ইনভাইটে আসলাম। আসার পরে এখানে ইনভাইট পিপল, তারপরে আমি ইমেলটা যেটা আছে এটা সম্পূর্ণ ওটাই দিতে হবে। তারপরে নেক্সট করলাম, এখানে ফুল কন্ট্রোল দিলাম, next next, send invitation. Send ইনভাইটেশনটা যাওয়ার পরে আমাকে ওই ইমেলে আসতে হবে। আসার পরে এখানে একটা রিলোড দিতে হবে। ওই ইমেলে একটা এই যে ফেসবুক থেকে ইনভাইটেশন লিঙ্কটা চলে আসবে। তো আমি এই লিঙ্কটাকে কপি করলাম। করার পর আমার যে ফেসবুক আইডিতে আমি বিএমটা অ্যাকসেপ্ট করে লিঙ্ক বাইর করব, সেই ফেসবুক আইডিতে আমি নিয়ে যাব বিএমটাকে। নিয়ে যাওয়ার পরে আমি এখানে লগ ইন উইথ ফেসবুক দেবো। দেওয়ার পরে এখানে আমরা একটা যে কোনো নাম দিতে পারি, ওটা বিষয় না। তারপরে আমরা কন্টিনিউ করে বিএমটাকে অ্যাকসেপ্ট করলাম। তো বিএমটা যদি আমাদের অ্যাকসেপ্ট হয় তার মানে আমাদের বিএম করার প্রসিডিউরটা ঠিক আছে, আর যদি অ্যাকসেপ্ট না হয় তার মানে ওটা তো হলো না বিএমএ আপডেট। এখন এই বিএমটা আরও নতুন কিছু লোক আছে, এই জন্য আমি স্টেপটা সম্পূর্ণ দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে বিএমটা এখন যেহেতু আমাদের খোলা হলো, এখন এটাকে আমাদের বাইর করে তো বিক্রি করার জন্য প্রসেস করতে হবে। তো এই জন্য আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমরা যে ইনভাইট পিপল পেয়েছি, এই ব্রাউজারে আবার আমাদের একটা টেম মেল থাকবে। তো আমরা এই টেম মেলটা কপি করলাম, করার পর এখানে ইনভাইট পিপলে গেলাম, যাওয়ার পর এখানে ইমেলটা দিলাম, নেক্সট করলাম, এখানে এটা ফুল কন্ট্রোল দিলাম, তার নিচে একটা আছে এটা ফুল কন্ট্রোল দিলাম। তারপরে আমরা নেক্সট করলাম, আবার নেক্সট, আবার সেন্ড ইনভাইটেশন।
এই ইনভাইটেশনটা চলে যাওয়ার পরে আমরা এখানে রিলোড করলাম, করলে এই যে ইনভাইটেশনটা আসলো, আমরা এই ইনভাইটেশনটা কপি করে যে যেখান থেকে যে মাধ্যমে আমাকে এগুলা পাঠান সে সেখান থেকে আমাকে সেভাবে পাঠাবেন। সে তার উদাহরণস্বরূপ আমি ধরলাম যে আমি এটা এখানে রাখলাম। এইভাবে সিরিয়ালি এখানে দেখা যাচ্ছে যে রাখতে হবে, যার সাথে আমি শিটে যেভাবে শেয়ার আছি সেভাবে রাখতে হবে। তো এই হলো মোটামুটি বিএম এর আপডেট। এরপরে যেটা করতে হবে, আবার ইনস্টাগ্রামে চলে আসতে হবে। আমাদের এখানে ইনস্টাগ্রামের যে ট্যাবটা আছে এটাকে ক্লিয়ার ডাটা দিতে হবে এবং ভিপিএনটাকে ডিসকানেক্ট করে দিতে হবে। ডিসকানেক্ট করার পর আবার কানেক্ট করতে হবে, করে আবার আমি শুরু থেকে যে প্রসিডিউরটা অবলম্বন করলাম সেই প্রসিডিউরটা অবলম্বন করে আমাদেরকে বিএমটা তৈরি করতে হবে। তো আমি ভিডিওটা সবাইকে পাঠাই দিচ্ছি, দ্রুত বিএম বানান, কেননা আমাদের বিএম এর স্টক অনেক কম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.